শোনো শোনো, মন দিয়ে শোনো কি বলছি। Digital জাসুস, হ্যাঁ ঠিক বলেছি, এখন কিন্তু একটা Digital জাসুস ঘুরে ফিরে বেড়াচ্ছে সব দিকে, তাই সবাই সাবধান, কেউ কিন্তু কিছু এদিক ওদিক করো না। ও কিন্তু সবার Harir খবর, এই Sorry Sorry Sorry, Harir নয় বাড়ির খবর জানে, কে কোথায় কি করছে, কে কোথায় কি করেছিল, সব কিন্তু সে দেখছে, সব কিন্তু তার নজরে আছে। তাই শোনো, যারা বিয়ের পরেও বাইরে করছো তারা কিন্তু এসব করো না। আর যাদের একটা রিলেশন থাকা সত্ত্বেও বাইরে ইন্টু মিন্টু করে বেড়াচ্ছ তারা কিন্তু একদমই সাবধান। কেন বলছি বলো তো? ওই যে জাসুস, ও কিন্তু সব জানে, সব বোঝে, কোথায় কখন কিভাবে তোমাদের ফাটিয়ে দেবে বোমটা তোমরাও কিন্তু টের পাবে না। তাই সবাই সাবধান, একদম সাবধান। জাসুস কিন্তু সব দিকে সব গোয়েন্দাদের ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কখন কি করছো না কিচ্ছু মানে সব কিন্তু দেখছে। কিছু জাসুসের কাকু জেঠুরা আছে তো, তাদের আর কোনো কাজ নেই জানো তো, সব তো বয়স হয়ে গেছে, রিটায়ার করে গেছে, কি করবে, ঘরে বসে বসে হাতে পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, তাই এখন তারা এই কাজটা নিয়েছে নতুন। তাই সবাইকে বলছি, সবাই কিন্তু সাবধান হয়ে যাও, কেউ কিন্তু কিছু বাইরে লটর পটর করবে না, বাড়িতে কিন্তু আছে বউ, হুম ঠিক আছে, সবাই সাবধান হয়ে যাও। তো বুঝতেই পেরেছো কার কথা বলছি, আমাকে আর মনে হয় না আলাদাভাবে কিছু বলে দিতে হবে। হ্যাঁ, আমাদের sonpapri কথা বলছি, বন্ধু বন্ধু, হ্যাঁ ও তো আমার বন্ধুই হয় তাই না, তো বন্ধুর কথাই বললাম আর কি, আমাদের sonpapri বন্ধুর কথা। বন্ধু অনেক কিছুই বলছে, কিন্তু এখন আর আমি ওইসব নিয়ে কোনো তর্ক বিতর্কে যাব না, কারণ এখন জিনিসটা আমি নিজেও এই সেম প্রশ্নটা আমি আজকে দেবাশিস দাকে করবো আর কি। দেবাশিস দাকে বলবো যে দেবাশিস দা, সবাই এত কন্ট্রোভার্সি করছে তোমাকে নিয়ে, সবাই এত বাজে বাজে কথা বলছে তোমাকে নিয়ে, তো তোমার কি, দেখো আমার ফোনও পড়ে যাচ্ছে, তো তোমার কি একবারের জন্য মনে হচ্ছে না যে তারা যে এত বাজে বাজে কথা, এত বাজে বাজে এলিগেশন তোমার এগেনস্টে আনছে, যে তুমি তাদের একবার মুখে প্রমাণ করে দাও যে তুমি এইসব কোনো কিছু করনি বা এইসব কোনো কিছুর সাথে জড়িত না, এগুলো সব কিছু মিথ্যে বলা হচ্ছে তোমার জন্য? শুধু তোমার জন্য না, কিন্তু এই প্রমাণটা শুধু তুমি তোমার জন্য করবে না, এই প্রমাণটা কার জন্য করবে জানো? এই প্রমাণটা করবে হচ্ছে এই যে এত এত মানুষ যে তোমাদের পাশে দাঁড়িয়েছে, তোমাদেরকে ভালোবাসে, তোমাদেরকে সাপোর্ট করে, তাদের জন্য করবে। যারা এখনও বলে যাচ্ছে যে না দেবাশিস এরকম করতে পারে না, না সে ওরকম না, তাদের জন্য করবে।
তাই বলছি, আর প্লিজ প্লিজ আর চুপ করে মানে শুনো না সব কিছু। যদি সত্যি তুমি জেনুইন হয়ে থাকো, হ্যাঁ আমি কোয়েশ্চেন মার্কটা আনছি, সত্যি তুমি জেনুইন হয়ে থাকো, কারণ আমি যদি ঠিক থাকি না, আমার এগেনস্টে কেউ একটা কথাও বলতে পারবে না, আমি অন্তত তাকে বলতে দেবো না। যদি সে ভুল বলে আমি সেই মুহূর্তে চেষ্টা করবো তাকে চুপ করিয়ে দেওয়ার, আমি কোনোদিনও তাকে বলতে দেবো না। তাই আমার মনে হয় এই দায়িত্বটা তোমার। তোমার এগেনস্টে যে এত কিছু রটাচ্ছে, এত কিছু বলে বেড়াচ্ছে দুটো মানুষ পার্টিকুলার, তো তোমার একটু মনে হচ্ছে না তাদের মুখটা বন্ধ করি অন্তত আমাদের জন্য, যারা আমরা তোমাদেরকে প্রথম থেকে সাপোর্ট করে এসেছি, দিদি বেঁচে থাকাকালীন থেকে টিল now আমরা সাপোর্ট করে যাচ্ছি, কিন্তু তুমি দেখাচ্ছ না কেন? আমার প্রশ্নটা সেখানে। সবাই যখন চাইছে যে রিপোর্টটা দেখতে, দিদির কোন ডাক্তার ট্রিটমেন্ট করেছিল দেখতে, তোমাকে তো কিছু করতে হবে না, তারাই তো বলছে ডাক্তারকে শাস্তি দেবে, তারাই সব কিছু করবে, তোমার তো কোনো কিছু করণীয় নেই, তুমি খালি রিপোর্টগুলো দেখাও। কেন দেখাচ্ছ না? রিপোর্টগুলো যদি দেখিয়ে দাও তাহলে তারাও শান্তি পেয়ে যাবে, আমরাও সমস্ত ইউটিউবার, সমস্ত ফ্যামিলি মেম্বার যারা তোমাকে সাপোর্ট করি, যারা তোমার পাশে আছে প্রথম দিন থেকে এখনও অবধি, তারাও তো আমরা বুঝবো যে না আমরা ঠিক দিকে এগোচ্ছি, আমরা ঠিক মানুষকে সাথ দিচ্ছি, ঠিক মানুষের সাথে রয়েছি। তো সেটা কাকে প্রমাণ করতে হবে বলো? তুমিই তো প্রমাণ করবে। তুমি যদি না দেখাও, তুমি যদি না প্রমাণগুলো দাও, তাহলে আমরা কি করে এগোবো তোমাদেরকে নিয়ে, কি করে আমরা প্রোটেস্ট করবো, কি করে এই যে আমরা বলছি আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি, সেই জিনিসটা আমরা কি করে বুক ঠুকে বলতে পারবো বলো তো? তো তার জন্য তো তোমাকে এগিয়ে আসতে হবে। তুমি অ্যাডভোকেটকে নিয়ে এসেছে, নিয়ে এসে লাইভে বলেছো, সব মানছি, কিন্তু নিয়ে এসে বললে তো হবে না দাদা, তার জন্য তো প্রপার স্টেপগুলো নিতে হবে। তোমার এগেনস্টে কেউ এত বড় বড় কথা কী করে বলতে পারে অনলাইনে, এই সোশ্যাল মিডিয়ায় কী করে বলতে পারে? তুমি যদি সত্যি সেরকম কিছু না করে থাকো, তোমার উচিত নয় তাদেরকে শাস্তি দেওয়া, বা তাদের এগেনস্টে যে তোমার বিরুদ্ধে যে প্রমাণগুলো তারা বলছে, যে অজুহাতগুলো বা অভিযোগগুলো দিচ্ছে, সেগুলো তোমার প্রমাণ করা, সেটা কি তোমার দায়িত্ব নয়? তোমার এই যে এত এত ফ্যামিলি মেম্বার যে তোমার দিকে মুখ করে বসে আছে যে না দেবাশিস এরকম করতে পারে না, তাদের যে বিশ্বাস, সেইটুকুনি বিশ্বাসটা বজায় রাখা কি তোমার দায়িত্ব নয়? তো আজকের প্রশ্নটা আমি তোমার কাছেই করলাম আর কি। এই প্রশ্নগুলোর উত্তরটা প্লিজ তুমি দিও, যদি তুমি সত্যি আমার এই ভিডিওটা দেখে থাকো, সত্যি আমাদের কথা তোমার মানে মনে থাকে আর কি, যে এত এত দিদিবান দিদি বোন ভাই কাকিমা জেঠিমারা তুমি যে বলো তোমার পাশে আছে, শুধু তো পাশে থাকলে হবে না দাদা, আমরা তো পাশে আছি, কিন্তু তার জন্য তোমাকেও তো এগিয়ে আসতে হবে, তোমাকেও তো আমাদের সাপোর্ট দিতে হবে যে না আমরা ঠিক, আমরা ঠিক, আমরা ঠিক দিকে এগোচ্ছি, আমরা ভুল করছি না। তারা কি করে এত জোর গলায় এত প্রশ্ন করতে পারে তোমার এগেনস্টে, কি করে করতে পারে? আমি সেইটুকুনি খালি জানতে চাই, আমরা সেগুলো জানতে চাই। তো প্লিজ যদি এই ভিডিওটা তুমি দেখে থাকো, আমি চেষ্টা আমি মানে রিকোয়েস্ট করবো, তুমি এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে তোমাকে নিয়ে, এই কন্ট্রোভার্সিটা বন্ধ করো। কী করে বন্ধ হবে জানো? তুমি প্রমাণগুলো দেখিয়ে দিলেই বন্ধ হয়ে যাবে, তারা আর বাড়তে পারবে না এই জিনিসগুলো নিয়ে। তো আমি সেটাই চাই, তুমি প্রমাণগুলো দেখাও, এই কন্ট্রোভার্সিটা বন্ধ হোক, কারণ আমরা সবাই হাঁপিয়ে উঠেছি, সবাই ইচ অ্যান্ড এভরি পার্সন হাঁপিয়ে উঠেছি। সোশ্যাল মিডিয়াটা এখন আর মানে এই জিনিসগুলো আর ভালো লাগছে না, নিয়ে যাচ্ছে না। অনেক টপিক আছে, ওই সেই সব টপিক নিয়ে আমরা এগোতে চাই। তো প্লিজ এটা এন্ড একমাত্র তুমি করতে পারো, তার জন্য তোমাকে এগিয়ে আসতে হবে। আমি জানি তোমার মানসিক অবস্থা এখন সেরকম নয়, তাও দাদা আমি বলবো, তাও রিকোয়েস্ট করবো, একটু কষ্ট করে হলেও তুমি এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে, এত বাজে বাজে কমেন্ট, এত কিছু হচ্ছে আর কি, সেগুলো বন্ধ করো, সেগুলো জবাব দাও, বাস এইটুকুনি রিকোয়েস্ট করবো তোমার কাছে। আর হ্যালো, সবাই কিন্তু সাবধানে থেকো, সে কিন্তু সব নজর রাখছে, সবাই সাবধানে থেকো, কেউ কিন্তু এদিক ওদিক কিছু করো না, ঠিক আছে? তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম আর কি। আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো রকম কোনো কিছু পার্সোনালি মনে হয় অবশ্যই কমেন্ট করতে পারো, সবার জন্য ওপেন রয়েছে, সবার মতামত রয়েছে, সবাই সবার মতামত জানাতে পারে একশো পার্সেন্ট আর কি। তো সবাই মতামত জানিও, ভালো লাগলে সেটাও জানিও, খারাপ লাগলে সেটাও জানিও, লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে পেজটা অবশ্যই একটু ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।